এমনিতেই চাবুক ফিগার, কোমল মসৃণ ত্বকের আলাদা মোহ রয়েছে ভ্যাকেশনে মুডে থাকা প্রাক্তন তৃণমূল সাংসদ ও অভিনেত্রী নুসরাত জাহানের। এর উপর যদি খোলামেলা লুকে দেখা দেন, তাহলে তো রীতিমতো ভাষাহীন হয়ে পড়েন অনুরাগীরা। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একের পর এক ছবি শেয়ার করে যাচ্ছেন তিনি, আর তা নিয়েই নতুন করে কটাক্ষের শিকার হয়েছেন নায়িকা। এই নায়িকা পরনে ডেনিম শর্টসের সঙ্গে কমলা রঙের অন্তর্বাস। সমুদ্রের ধারে পাথরে হেলান দিয়ে আবার কখনো পানির মাঝে দাঁড়িয়ে একের পর এক পোজ দিয়ে ছবি তুললেন অভিনেত্রী। এরপরই ধেয়ে এলো কটাক্ষ। শরীর নিয়ে কটাক্ষ তো হলোই, বাদ পড়ল না অভিনেত্রীর তিন বছরের ছেলে ঈশানও। তাকে জড়িয়েও নোংরা আক্রমণ করলেন নেটিজেনরা। অনেকে মন্তব্য করেন, ছেলের মা হয়েও কি এসব পরছেন আপনি, লজ্জা করছে না? কেউ লিখছেন, সাংসদের পদ তো হারিয়েছেন, এখনও ব্রা শর্টস ছাড়তে পারেননি। নুসরাতকে শেষ বড় পর্দা দেখা গিয়েছে সেন্টিমেন্টাল ছবিতে, যা ছিল তার ও যশের হোম প্রোডাকশন থেকে তৈরি। পুরোপুরি বাণিজ্যিক ঘরানার এই ছবি সেভাবে ব্যবসা করতে পারেনি বক্স অফিসে। শোনা যাচ্ছে তাতে হার না মেনেই নিজের প্রযোজনা থেকে দ্বিতীয় ছবি তৈরির প্রস্তুতিতে ব্যস্ত দুজনেই।